কিন্তু শেষ দশক আসার পরে আল্লাহ রসুলের আমলের অবস্থা, তার মুজাহাদা, তার ত্যাগ, তার আল্লাহর প্রতি আনুগত্য এত বেড়ে যেত যে তিনি এই দশক, শেষ দশকের রাত্রে আল্লাহ রাসূল কখনো ঘুমাইতেন না। সুবহানাল্লাহ। যার সামনের পিছনের পূর্ব পরের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছিলেন, যিনি ছিলেন মাসুম, যার কোনো গুনার কোনো অস্তিত্ব ছিল না, এমন মানুষ শেষ দশক আসলে তার আমলের মাত্রা এমন বেড়ে যেত যে তিনি শেষ দশকে তার স্ত্রীদের কাছে পর্যন্ত যাইতেন না। সেই দশক আমাদের সামনে আসছে। এই দশক হবে সিয়াম, কিয়াম, তিলাওয়াত, আল্লাহর দরবারে রোনাজারি, ইস্তিগফার, ইতিকাফের মাধ্যমে আমাদের অতিবাহিত করা উচিত। তো শেষ দশকে আল্লাহ রাসূল যে আমলগুলো করতেন, আমরা তেমন কিছু আমল নিয়ে আজকে কথা বলবো। আর সর্বোপরি যেহেতু এই দশকের মধ্যেই রয়েছে সবচেয়ে মহিমান্বিত যে রাতটি, আমরা গত জমায় বা তার আগের জমায় একটু বলেছিলাম যে আল্লাহ তাআলা কেন আমাদেরকে এই রাত দিয়েছেন। তো এই শেষ দশকে যেহেতু আমরা উপনীত হয়ে গেছি, এই শেষ দশকের বিশেষ কিছু আমল হচ্ছে সর্বোচ্চ শক্তি এবং সামর্থ্য দিয়ে ইবাদতে মনোনিবেশ করা। আমার যতটুকু পাওয়ার আছে আমি সবটুকু ইনশাআল্লাহ ইবাদতের মধ্যে ঢেলে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? তার সবচেয়ে কাছের যে মানুষটি ছিলেন, সব সময় থাকতেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা দাখালাল আশরা সাদ্দা মিনসারাহু। যখন শেষ দশক চলে আসতো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাপড়গুলোকে শক্ত করে বাঁধে নিতেন। সুবহানাল্লাহ, ইবাদতের জন্য তিনি এত আগ্রহ নিয়ে ই করতেন যে তার কাপড়গুলো শক্ত করে বেঁধে নিতেন। এখানে কাপড় বাঁধা মূল কথা না, বরং তিনি বলি না যে আমরা কোমর বেঁধে লেগে গেছে। আল্লাহ রাসূল কি করতেন? কোমর বেঁধে ইবাদতের ক্ষেত্রে ঝাঁপায় পড়তেন। তিনি স্ত্রীদের কাছেও যেতেন না। এই শেষ দশক তিনি স্ত্রীদের সঙ্গ পরিত্যাগ করতেন। সুবহানাল্লাহ, এত ইবাদত করতেন। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আমল থেকে আমরা বুঝতে পারি শেষ দশকই হচ্ছে ক্ষমা পাওয়ার সুযোগ। রমজান চলে যাচ্ছে, আজকে আমাদের অবস্থা কি? মুমিন মুসলমান যারা হবে তারা চিন্তায়, আত্মগ্লানিতে, তারা সমালোচনায় লিপ্ত হবে যে রমজান চলে যাচ্ছে, আমি কি করলাম, আমার গুনাহ কি মাফ করাইতে পারলাম কি না। কিন্তু আমাদের চিত্র হচ্ছে উল্টা, আমরা আরও খুশি যে সামনে ঈদ আসতেছে। শেষ দশকে মানুষের মসজিদে ভিড় হওয়ার কথা বেশি, কিন্তু এখন মার্কেটে ভিড় বেশি, মসজিদে মানুষ নাই। এই হলো আমাদের অবস্থা।
শেষ দশকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরেকটি আমল যেটি পাওয়া যায় সেটি হচ্ছে এই শেষ দশকে রাত্রি জেগে জেগে আল্লাহ তাআলা ইবাদত বন্দেগীতে কাটানো। সুবহানাল্লাহ। এই দশকটা আমি প্রথমেই বললাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দুই দশকে কিছুটা হলেও ঘুমায় নিতেন, কিন্তু এই দশকে তিনি বিছানায় পিঠ লাগাইতেন না। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত ওই একই হাদিসের শেষের অংশ যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা দাখালাল আশরাল আওয়াখির মিনাল রমাদান আহইয়ানান লাইলাতান, যে তিনি সারাটা রাত জেগে জেগে কাটাইতেন, ইবাদত করে কাটাতেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম আরেকটি আমল ছিল যে শেষ দশক যেহেতু গুনাহ মাফের মাস, আল্লাহকে রাজি খুশি করানোর মাস, নিজের আখের গোছানোর মাস, সেই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র নিজে ইবাদত করতেন তা না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবারের সদস্যদের ডেকে ডেকে জাগাই দিতেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ তাআলা নিজেই সূরাতুত তাহরিমের 6 নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদাররা, তোমরা জাহান্নামের আগুন থেকে নিজেরা বাঁচো এবং তোমার পরিবার পরিজন সন্তান সন্ততিকেও বাঁচাও। আল্লাহ রাসূল এই আমলটা বেশি বেশি করতেন। তিনি এই ইবাদতের মৌসুমে সবাইকে ডেকে দিতেন, পরিবারে যারা আছে, যে ঘুমায় না, উঠো, নামাজ পড়ো, শেষ রাত হয়ে যাচ্ছে, তাহাজ্জুদ পড়ো, সেহরি খাও। এমনকি আমরা যেই জায়গাটা আমরা লজ্জা বোধ করি যে মেয়ে মেয়ের জামাই হইলে আমরা ওইখানে আর ওই এলাকায় যাই না, কিন্তু আল্লাহ রাসূল কি করতেন, তার অভ্যাসটা কি ছিল, তিনি হযরত ফাতেমা এবং আলীর ঘরে গিয়েও তাদেরকে ডেকে দিতেন। সুবহানাল্লাহ। তাদেরকে ডেকে দিতেন, উঠো, রমজানের শেষ দশক চলছে, ইবাদত করো। সুবহানাল্লাহ। 4 নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে আমলটি প্রমাণিত সেটি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো পুত পবিত্র পোশাক পরে এই রাতগুলি ইবাদত করতেন। সুবহানাল্লাহ। আপনার দেখবেন যে একটা কাপড় গায়ে ঘেমে ভিজে গেছে, গন্ধ হয়ে গেছে বা একটু ময়লা হয়ে গেছে, ওই কাপড় পরে নামাজে দাঁড়াবেন, ওই নামাজের মনোযোগ। আর সুন্দর পোশাক পরে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আয়রন করা, আতর লাগানো, ওই পোশাক পরে এসে নামাজে দাঁড়াবেন, দেখবেন কতটুকু পার্থক্য হয়ে যায়। মদিনাবাসীদের আমলও এইটাই যে শেষ দশকে তারা সুন্দর সুন্দর পুত পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে নামাজ আদায় করতেন। আমরাও ইনশাআল্লাহ এই চেষ্টা করব, করতে পারবো না ইনশাআল্লাহ। 5 নাম্বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে আমলটি প্রমাণিত সেটি হচ্ছে এই দশকের মধ্যেই রয়েছে হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ উত্তম যে রাত, এই রাতটির নাম কি?
লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর তালাশ করা, সুবহানাল্লাহ, এই লাইলাতুল কদর তালাশ করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তাহাররু লাইলাতুল কদর, তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো, খুঁজে বেড়াও লাইলাতুল কদর কোথায় আছে। ফিল আশরিল আওয়াখির মিনার রমাদান, এই রমজান মাসের শেষ দশকে, সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা হাজার মাসের চেয়েও যে উত্তম যে রাতটি আমাদের জন্য রেখেছেন, সেই রাতটি রয়েছে রমজান মাসের শেষ দশকে। এই শেষ দশকে এই রাতটাকে খুঁজতে হবে। যদি খুঁজতে পারি তাহলে আল্লাহ রাসূলের আমলের সাথে আমাদের আমলগুলো মিলে যাবে, সুবহানাল্লাহ। যে দেখেন, এই রাতটা এত গুরুত্বপূর্ণ কেন? কারণ উম্মতের মুহাম্মাদের হায়াত তো কম, সময় অল্প। এই অল্প সময়ে তারা আসবে সবার শেষে, জান্নাতে যাবে সবার আগে, মর্যাদায় সবার চেয়ে বেশি হতে হবে, তো আমল তো দেখাতে হবে। আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন হাজার মাসের চেয়ে উত্তম। গত জুমায় বলেছিলাম যে 1000 মাস যদি হিসাব করেন কত হয়? 83 বছর 4 মাস হয়ে যায়। তাহলে একটা লাইলাতুল কদর যদি আপনার ভাগ্যে লেগে যায়, এক বসাতেই কয় বছর? 83 বছর তো আমরা বেঁচেও থাকি না। কত ফজিলত, কত সুযোগ আমাদেরকে দিয়েছেন। আর এই লাইলাতুল কদরের ফজিলত কি? আমরা খুতবাতেই সূরাতুল কদর তেলাওয়াত করেছিলাম। এটা এমন একটা রাত যেই রাতের মধ্যে আল্লাহ তাআলা পথ হারা মানবতাকে মুক্তির জন্য মুক্তির দিশারি হিসাবে এই লৌহে মাহফুজ থেকে গোটা কোরআন শরীফকে নাজিল করে দিয়েছেন, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এই রাতটা এমন একটা বরকতপূর্ণ রাত, এই রাতটা আমি গোটা কোরআনকে লাউহে মাহফুজ থেকে তোমাদের জন্য নাজিল করে দিয়েছি, সুবহানাল্লাহ। এই গোটা কোরআন শরীফটা আল্লাহ তাআলা লাউহে মাহফুজে সংরক্ষিত রেখেছিলেন। সেইখান থেকে লাইলাতুল কদরে আল্লাহ তাআলা পুরো কোরআন শরীফকে একসাথে কোথায় নামায় দিলেন? প্রথম আসমানের বাইতুল ইজ্জাতে। বলেছিলাম না সেই দিন? সেই জায়গা থেকে আল্লাহ তাআলা তার রাসূলের অনুপাতে কাফেরদের বিভিন্ন প্রশ্নের প্রেক্ষিতে প্রয়োজন অনুসারে কখনো এক আয়াত, কখনো 10 আয়াত, কখনো একটা সূরা, কখনো দুইটা সূরা, এইভাবে আল্লাহ তাআলা প্রথম আসমানের বাইতুল ইজ্জা থেকে এই জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ রাসূলকে দিয়ে দিয়েছেন। তাহলে যেই মাসে যেই রাত্রে এত বরকতপূর্ণ জিনিস কোরআনকে আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন, সেই রাতের ফজিলত কি কম? সেই রাতের মর্যাদাও আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। এই রাতটা এমন একটা রাত, আল্লাহ তাআলা বললেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, সুবহানাল্লাহ। এটা এমন একটা রাত যেই রাতটা হাজার মাসের চেয়ে উত্তম, সুবহানাল্লাহ।
এই রাত্রে 3 নম্বর ফজিলত, আল্লাহ তাআলা বললেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই রাত্রে অসংখ্য অগণিত ফেরেশতাদের নামায় দেন। সুবহানাল্লাহ। শুধুমাত্র ফেরেশতারাই আসে, ওয়ার রূহ, আল্লাহ তাআলা জিবরাইল আমিনকেও পাঠিয়ে দেন। সুবহানাল্লাহ। নবী রাসূলের আগমন বন্ধ হয়ে গেছে, জিবরাইল আর দুনিয়াতে আসে না, কিন্তু প্রত্যেক বছর একটা রাত্রে আসে। কোন রাত সেটা? লাইলাতুল কদরে চলে আসে। সুবহানাল্লাহ। এই ফেরেশতারা এসে আল্লাহর যে সমস্ত বান্দারা দাঁড়ায়া বসে শুয়ে জিকির করে, নামাজে দাঁড়ায় থাকে, আল্লাহ তাআলা তাসবিহ তাহলিল করে, কোরআন তেলাওয়াত করে, প্রত্যেকের সাথে সাথে মুআনাকা মুসাফা করে। সুবহানাল্লাহ। প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে আপনি রুনাজারি করতেছেন, আল্লাহর কাছে মুনাজাত করতেছেন, আপনার সাথে ফেরেশতারা আমিন আমিন বলছে। সুবহানাল্লাহ। কখন বুঝবেন যে ফেরেশতারা আপনার সাথে আসে, আপনার সাথে মুলাকাত করছে? দেখেন, আমরা সারা রাত ইবাদত করি বা অনেক সময় ইবাদত করি, কিন্তু অনেক সময় আমাদের ইবাদতের ভিতরে আগ্রহ বা ইটা আসে না, মজাটা আসে না। অনেক সময় দেখবেন এমনিতে চোখ দিয়ে পানি আসতেছে, মনের ভিতরে একটা স্বর্গীয় তৃপ্তি চলে আসতেছে, বুঝবেন যে ফেরেশতারা আপনার সাথে মোলাকাত করছে। সুবহানাল্লাহ। আপনি লাইলাতুল কদর পেয়ে গেছেন। সুবহানাল্লাহ। তাহলে এমন একটা রাত, যেই রাতে আল্লাহ তাআলা কি করেন, অসংখ্য অগণিত ফেরেশতা দুনিয়াতে পাঠায় দেন, তারা সারা দুনিয়া চষে বেড়ায়। আর ওই সময় আমরা ঘুমে ব্যভোর থাকি, ফেরেশতারা আমাদের কাছে দেখা করতে আসছে, আমরা উল্টা হয়ে ঘুমাইতেছি। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক, আল্লাহ তাআলা আমাদের সবার ভাগ্যে শবে কদর নসিব করায় দেন, বলেন আমিন। এই রাতের 4 নম্বর ফজিলত কি? আল্লাহ তাআলা বললেন এই রাত হচ্ছে শান্তি বর্ষণের রাত। সুবহানাল্লাহ। এত শান্তি যে পুরোটা রাত, সন্ধ্যা শুরু হয়ে গেছে, এইখান থেকে একদম ফজর পর্যন্ত আল্লাহ তাআলা অবারিতভাবে অঝরে রহমত বর্ষণ করে দেন। সুবহানাল্লাহ। শান্তি সাকিনা নাজিল করেন। আল্লাহ তাআলা বলেন সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। এই শান্তিটা পুরো রাত ব্যাপী তোমাদের জন্য অঝরে আল্লাহ তাআলা অবারিতভাবে বর্ষণ করতে থাকেন। কোন পর্যন্ত? হাত্তা মাতলাইল ফজর, ফজর উদিত হওয়া পর্যন্ত এই রাত্রের বরকত রহমত নাজিল করতে থাকেন আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। এই রাত্রের 5 নাম্বার ফজিলত কি? এই রাত হচ্ছে ভাগ্য রজনী। আজকে ওই রাত্রিতেই আপনার আমার ভাগ্যের ভাঙা গড়ার খেলা চলে। সুবহানাল্লাহ। আগামী একটা বছর কে জন্মগ্রহণ করবে পৃথিবীতে, কারা মারা যাবে, আপনার ভাগ্যে কতটুকু রিজিক আছে, কতটুকু পানি পান করবেন, কত লুকমা খাবার খাবেন, কতবার নিঃশ্বাস নেবেন, অক্সিজেন নেবেন আর কার্বন ডাইঅক্সাইড ছাড়বেন, সব এই রাত্রিতে হিসাব হয়। আপনার ভাগ্যের খাতায় কি কি আসবে, কি কি অর্জন হবে, কি কি আপনার থেকে চলে যাবে, সব কিছু কোন রাত্রিতে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে? লাইলাতুল কদরে। আমার ভাগ্য লেখা হচ্ছে আর আমি বেঘুরে ঘুমিয়ে আছি, আমি অবহেলা করতেছি। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফিহা ইফরাকু মিন কুল্লি আমর। এটা এমন একটা রাত যেই রাত্রের মধ্যে আল্লাহ তাআলা বান্দাদের জন্য, শুধুমাত্র বান্দা না, এই পৃথিবীতে এই মহাবিশ্বে যা কিছু আছে সবার ভাগ্য নির্ধারণ করে দেয়। সুবহানাল্লাহ, এত ফজিলতপূর্ণ রাত। 6 নাম্বার, এই রাত্রের ফজিলত কি? এই রাত সম্পর্কে কোনো দিন বা অন্য কোনো রাত সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কোনো সূরা নাজিল করে নাই। সুবহানাল্লাহ। এই এমন একটা রাত যেই রাত্রের ফজিলত বর্ণনা করে আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ একটা সূরাই নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সূরাটার নাম কি? সূরাতুল কদর। 7 নাম্বার, এই রাত্রের ফজিলত হচ্ছে এই রাত্রে যেই বান্দা আল্লাহর দরবারে দাঁড়ায় নফল নামাজ আদায় করবে, কিয়ামুল লাইল করবে, তিলাওয়াত করবে, আল্লাহর জিকির করবে, আল্লাহর কাছে ক্ষমা চাবে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুল বুখারীর 1901 নম্বর হাদিস এবং সহিহুল মুসলিমের 760 নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, যেই ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় লাইলাতুল কদরে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করে, তার কাছে ক্ষমা চায়, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, আল্লাহ তাআলা তার পিছনের সব গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এমন ফজিলতপূর্ণ রাত, বরকতের রাত, যেই রাতটি আল্লাহর কাছে চাইলে আল্লাহ না করে না। সুবহানাল্লাহ। তো এই রাতটি কবে আমাদের জন্য আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে জানাই দিয়েছিলেন এই রাতটা কবে, কিন্তু আমরা আমাদের ভাগ্যের দোষে নিতে পারি নাই। আল্লাহ রাসূল আসতেছিলেন, উম্মতদেরকে বলবেন, আল্লাহ রাসূল হুজরায় ছিলেন, আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা জানাই দিলেন। জানাই দেওয়ার পর আল্লাহ রাসূল বেরোইছে, প্রতিমধ্যে দেখে দুই সাহাবা কি করে, ঝগড়া করে। আল্লাহ রাসূল মীমাংসা করতে গিয়ে আল্লাহ ভুলাই দিলেন। আল্লাহর ইচ্ছা, আল্লাহ তাআলা ভুলাই দিলেন। আল্লাহ রাসূল এসে বললেন, তাহাররু লাইলাতুল কদর ফি আখিরিল আশরি মিন রমাদান। বললেন, শেষ রমজানের শেষ দশকে তোমরা শবে কদরকে তালাশ করো। সুবহানাল্লাহ। তাহলে এই শবে কদর বা লাইলাতুল কদর যেটা হাজার মাসের চেয়ে উত্তম রাত, সেটি রয়েছে এই যে আর 2 দিন পর থেকে যেটা শুরু হচ্ছে এই দশকের মধ্যে রয়েছে। আমরা যদি পেতে চাই এই দশকে আল্লাহ রাসূলের মতো সাদ্দা মিনজারহু, আল্লাহ রাসূল যেমন কুমোর বেঁধে নামতেন এরকম করে নামতে হবে ইনশাআল্লাহ। রাজি আছি আমরা? বিশেষ করে বেজুর রাত্রিগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি আছে হলো সহিহুল বুখারীর 2017 নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহাররু লাইলাতুল কদরি ফিল উইতরি মিনাল আশরি আওয়াখিরি মিন রমাদান। যে তোমরা ফিল উইতরি আখিরি রমাদানের যে বেজোড় রাত্রিগুলো আছে 21, 23, 25, 27, 29, এই রাতগুলো বিশেষ করে গুরুত্ব দাও। সুবহানাল্লাহ।
দেখেন, প্রত্যেক বছর যে 21 তারিখে বা একই তারিখে শবে কদর হবে, লাইলাতুল কদর হবে, বিষয়টা এমন না। এটা আল্লাহ তাআলা সার্কেল করে থাকেন, স্থানান্তরিত হয়। এক বছর 21 হইলে 23, 25, আবার আরেক বছর 21, এইভাবে আল্লাহ তাআলা কী করে দেন, ঘুরায় দেন। এর ভিতরেও রহমত আছে, এর ভিতরেও হিকমত আছে। তো কেন আল্লাহ তাআলা এই লাইলাতুল কদরটাকে অস্পষ্ট রাখলেন? দেখেন, এই রাত্রের পুরস্কারের আশায় আল্লাহর বান্দারা কে কত বেশি অগ্রণী হয়, কে কত বেশি সক্রিয় হয়, কে কত বেশি আল্লাহর ইবাদতে মুজাহাদায় আল্লাহ তাআলার ত্যাগ তিতিক্ষার মধ্যে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য ঝাঁপায় পড়তে পারে, আল্লাহ তাআলা এই জিনিসটা দেখতে চায়। এই জন্য আল্লাহ তাআলা কী করে দিচ্ছেন, হিকমত হচ্ছে এটা অস্পষ্ট করে দিয়েছেন যে শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে কে কত বেশি ইবাদত করতে পারে। আমরা অবশ্যই এই রাত্রিগুলো আমরা গুরুত্ব দিব, এই রাত্রিগুলো অন্য রাত্রের চেয়ে ইবাদতগুলো একটু বাড়াই দিব। বিশেষ করে আমরা অবশ্যই অবশ্যই এখানে যারা উপস্থিত আছি এই রাত্রিগুলোতে ফজর আর এশার জামাত মিস করব না, পারবো না ইনশাআল্লাহ। বিশেষ করে 21, 23, 25, 27, 29, কি বললাম, এশার ফজর জামাত ত্যাগ করব না। আমি তো নামাজ পড়বই, অনেক সময় হয়তো জামাত মিস হয়ে যায়, কিন্তু জামাতও মিস করব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে বলেছেন, যেই ব্যক্তি ঈশার নামাজ জামাতে পড়লো, ফজরে জামাত পড়লো, সে যেন কেমন যেন সারা রাত নফল ইবাদত করলো। সুবহানাল্লাহ। তাহলে এই রাত্রিগুলো আমরা এই আমলটা করব। পাশাপাশি আমি যতদূর পারি অবশ্যই তো করব। তো এই রাত্রি যদি আমরা আমাদের নিজেদের করে নিতে চাই, আমার জীবনের সৌভাগ্য, আমার ভাগ্য যদি সুপ্রসন্ন করতে চাই, আমার ভাগ্যে যদি আল্লাহ তাআলার কুদরতে খেলা নিয়ে আসতে চাই, তাহলে এক নাম্বার আমল হচ্ছে আমাদের ইতিকাফ করতে হবে। এই রাত্রি পাইতে হলে কি করতে হবে? ইতিকাফ করতে হবে, আর বিকল্প নাই। আপনি ইতিকাফ ছাড়া অবস্থায় পাইতেও পারেন, নাও পাইতে পারেন। কিন্তু আমি গত জুমার আগের জুমায় বলেছিলাম যে ইতিকাফকারী ব্যক্তি যদি মসজিদে ঘুমায়ও থাকে, আল্লাহ তাআলা তার ভাগ্যে শবে কদর দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। দেখেন, এই ইতিকাফটা কেন গুরুত্বপূর্ণ? কারণ এই দুনিয়ার সব মিথ্যা মায়া ত্যাগ করে, দেখেন আজকে যদি আপনি মরে যান, শেষ, আপনার জায়গা জমিন মারানি বাজাবে। এমনকি ঢাকায় একটা খবর দেখলাম কিছুদিন আগে, বাবার লাশ পচে গন্ধ বেরোচ্ছে, ছেলেরা তারপরে দাফন করতে দিবে না, তারপরেও দাফন করতে দিবে না। পাঁচতলা বিল্ডিং আছে, দূরে না ভাগাভাগি না করা পর্যন্ত লাস্টে পুলিশ এসে ওই লাশ দাফন করতে হয়েছে। আজকে চোখটা বন্ধ করেন, বুঝবেন যে আপনার মূল্য কতটুকু। এই জন্য এই দুনিয়ার মিথ্যা মায়া, এই ত্যাগ, এগুলো পরিত্যাগ করে পরিবার পরিজন, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, আমার সব ব্যস্ততা ফেলে দেখে কেবলমাত্র যেই স্রষ্টা, যেই মুনিব আমাকে সৃষ্টি করেছেন তার সন্তুষ্টির জন্য, তার জন্য আমি একটা একনিষ্ঠভাবে কিছু সময় তার জন্য ব্যয় করতে পারলাম। এর চেয়ে বড় জীবনে পাওয়ার কি হতে পারে?
সবার জন্য তো করলেন, ছেলে মেয়ের জন্য, স্ত্রীর জন্য, পরিবার পরিজনের জন্য, সারাটা জীবন শেষ করে ফেললেন। আপনার যে আল্লাহ সৃষ্টি করেছেন, যিনি প্রতি সেকেন্ডে আপনাকে অক্সিজেন দিয়ে বাঁচায় রাখতেছেন, তার জন্য কতটুকু দিচ্ছেন? শুধুমাত্র তার জন্য এই 10টা দিন আমি কোরবানি করে দিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্র্যাকটিস ছিল, তিনি প্রত্যেক বছর শেষ দশক ইতিকাফ করতেন। একটা বছর তিনি যুদ্ধের কারণে ইতিকাফ করতে পারেন নাই, এই জন্য যেই বছর তিনি ইন্তেকাল করেছেন ওই বছর ইতিকাফ করেছেন 20 দিন। সুবহানাল্লাহ, কাজা সহ আদায় করে নিয়েছেন আল্লাহ রাসূল। আর আমাদের অবস্থা, আমাদের জীবনে এমন অনেক আছে জীবনে কোনোদিন ইতিকাফই বসি নাই, বয়স শেষ হয়ে যাচ্ছে, সামনে রমজান পাবো কিনা আমার গ্যারেন্টি নাই। তাহলে আমরা এখনই নিয়ত করে ফেলি যে সামনের রমজান আমি পাবো কিনা জানি না, আমি এই দশকে আল্লাহকে যেন রাজি খুশি করাইতে পারি। দুনিয়ার সব ব্যস্ততা পড়ে থাকবে। আজকে চোখ বন্ধ করেন, আপনি ছাড়াও এই দুনিয়া সব চলবে। আপনার ছেলে মেয়ে চলতে পারবে, আপনার স্ত্রী পুত্র পরিজন চলতে পারবে, সবাই চলতে পারবে। আপনি একটু চিন্তা করেন, আপনার বাবা মারা গেছে, তাকে ছাড়া আপনার চলছেন না। আপনার ভাই মারা গেছে, আপনার বন্ধু মারা গেছে, তার ছাড়া কি তার ফ্যামিলি চলছে না? আপনি এখন চোখ বন্ধ করেন, সব চলবে। এই দুনিয়া কারো জন্য আটকে থাকবে না। তারপরেও তো আপনি সংসারে খেয়াল রাখতে পারবেনই, মসজিদের ভিতর থেকে রাখবেন, সমস্যা কি? তো ইনশাআল্লাহ আমরা নিয়ত করে ফেলি যে এই শেষ দশকেই আমরা যেন ইতিকাফে বসতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে প্র্যাকটিস করলাম যে এই ইতিকাফের ফজিলতগুলো কি, এক নম্বর ফজিলত হচ্ছে যে ব্যক্তি একটা দিন আল্লাহর জন্য ইতিকাফ করে, কয়দিন? একদিন ইতিকাফ করে, আল্লাহ তাআলা তার থেকে জাহান্নামকে এত দূরে নিয়ে যায় যে আসমান এবং জমিনের মধ্যে যত পার্থক্য, আল্লাহ তাআলা এরকম তিনবার, তিন ডাবল জাহান্নামকে দূরে নিয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানে তাকাফা ইয়াউমান, যে ব্যক্তি একদিন ইতিকাফ করলো, ইবতিগা ওয়াজহিল্লাহ, শুধুমাত্র কার জন্য? আল্লাহ সন্তুষ্টির জন্য। জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নার, আল্লাহ তাআলা তার এবং জাহান্নামের মধ্যে এতটুকু পার্থক্য করে দেন যে সালাসা খানাদিক, এমন তিনটা খন্দক, এমন তিনটা গর্তর মতো দূরত্ব করে দেয়, যেই গর্তের দূরত্ব হচ্ছে অকুল্লু খন্দাকিন আবয়াদু মিম্মা বাইনাল খাফিকাইনি। সুবহানাল্লাহ। প্রত্যেকটা খন্দকের দূরত্ব হচ্ছে আসমান এবং জমিনের মধ্যে যত পার্থক্য আছে। সুবহানাল্লাহ। একদিন ইতিকাফ করলে এত ফজিলত। তারপর দেখেন ইতিকাফে যে ইতিকাফে বসবে সে ইতিকাফে বসেই অন্যান্য সকল ইবাদতের সওয়াব তার অটোমেটিক আমলনামায় জমা হইতে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুয়া ইতিকাফুজ যুনুব, যে ব্যক্তি ইতিকাফ করে তার সমস্ত গুনাহ থেকে সে পবিত্র থাকে। এ থেকে মসজিদে বসে কেউ গুনাহ করে? ওয়া ইউজরা লাহু মিনাল হাসানাত, এবং তার আমলনামায় আল্লাহ তাআলা নেক আমলগুলো চালু করে দেয়। সুবহানাল্লাহ। এক হলো গুনাহ থেকে বেঁচে থাকতে পারলেন, দুই হলো আল্লাহ তাআলা অটোমেটিক আপনার আমলনামায় কি করে দিয়েছেন? সওয়াব চালু করে দিলেন।
3 নাম্বার, ইতিকাফ যে করে সে কোথায় থাকে? নিজের ঘরে থাকে নাকি আল্লাহর ঘরে থাকে? আল্লাহর মেহমান হয়ে যায়। সুবহানাল্লাহ। সেই 10টা দিন আল্লাহ তাআলার মেহমান হিসেবে, কুদরতি মেহমান হিসেবে আল্লাহর ঘরে অবস্থান করে। সুবহানাল্লাহ। 4 নাম্বার, ইতিকাফকারী যে ঘরে থাকে এই ঘরে কি হয়? নামাজ আদায় করা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে, আমরা জানি যে যে ব্যক্তি নামাজের জন্য অপেক্ষা করে সে যতক্ষণ পর্যন্ত কোনো ফাহিশা কথা না বলে, অনর্থক কথা না বলে, ততক্ষণ পর্যন্ত তার আমল নামায় নামাজের সওয়াব লিখতে থাকে। সুবহানাল্লাহ। আমি হাদিসগুলো বলতেছি না, যেহেতু সময় আমাদের শেষ। 5 নাম্বার, ইতিকাফকারী ব্যক্তি সব সময় নিজেকে আল্লাহর সামনে রাখে। সুবহানাল্লাহ। সবসময় কার সামনে রাখে? আমরা সর্বাবস্থায় আল্লাহর সামনে থাকি, আল্লাহ আমাদের গোপন প্রকাশ্য সব কিছু দেখে, কিন্তু তারপরে আমাদের ভিতর ওই ফিলিংস হয় না। বাইরে যখন থাকি, অন্য জায়গায় থাকি, কিন্তু যখন মসজিদে বসে থাকি সবসময় আমাদের ভিতরে একটা অ্যালার্ট জারি হয়ে যায়, আল্লাহ আমাকে দেখছেন, আমি আল্লাহর সামনে আছি। সুবহানাল্লাহ। এই চিন্তা, এই জিকিরটা যে কত গুরুত্বপূর্ণ আমরা এখন বুঝতে পারবো না। 6 নাম্বার বলেছিলাম যে ইতিকাফকারী যদি ঘুমিয়েও থাকে সবসময় কি সওয়াব লিখতে থাকে। 7 নাম্বার, যে ব্যক্তি ইতিকাফ করে তার ভাগ্যে আল্লাহ তাআলা লাইলাতুল কদর দিয়ে দেয়। সুবহানাল্লাহ। যে লাইলাতুল কদরটা কত গুরুত্বপূর্ণ আমরা আলোচনা শুনলাম। এবং কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া আল্লাহ রাসূল, যদি আমি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে আমি কি আমল করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তোমার ভেতরে অনুভব হয় যে তুমি লাইলাতুল কদর পেয়ে গেছো, তাহলে তুমি এই দোয়াটাকে বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। সুবহানাল্লাহ। তাহলে শেষ দশকে আমাদের জিকির হবে কোনটা? শেষ দশকে আমরা এই দোয়াটা বারবার যখন ইচ্ছা তখন বলবো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। সবাই একটু বলি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। দেখেন অর্থটা কত সুন্দর, যে আল্লাহ আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করাটাই পছন্দ করেন, আপনি আমার ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যে এই ফজিলতগুলো যদি পেতে চাই অবশ্যই আমরা কি করবো? ইতিকাফে বসবো ইনশাআল্লাহ। আমরা এখনই গিয়ে এই একদিনের মধ্যে আমার সংসারে যত ব্যস্ততা আছে সব শেষ করে আমরা ইতিকাফে নিয়ত করে ফেলি ইনশাআল্লাহ। আমরা রবিবার দিন বিকেলেই যেন মসজিদে চলে আসতে পারি, পারবো না ইনশাআল্লাহ?